মেডিকেলে আলাদা ডাস্টবিন আছে,
সবচেয়ে বেশি ময়লা আসে।
আসে, মেডিকেলে আসে, এটা আপনারা জানেন। কীভাবে আসে? ওই মেডিকেলের বর্জ্যটা ওইটা আবার বোতল, এগুলো আবার এখানে এনে আলাদা করে। ওই ময়লাটা ফেলা দিয়ে যায়, ওই জিনিসগুলো এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর মেডিকেল কলেজ এবং বিএডিসি এবং ফিশারি, এই তিনটি প্রতিষ্ঠানের ঠিক মধ্য পয়েন্টে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন হোটেল এবং ফুটপাতের ময়লা আবর্জনা যে জনগণের সরাসরি যে যাত্রাপথের একটি জায়গায় এখানে আবর্জনা এবং বর্জ্য দিয়ে করা হয়েছে এবং পরিবেশের জন্য চরম ক্ষতিকর পরিস্থিতি করা হয়েছে। তো সেখানে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন অর্গানাইজেশন এখানে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাচ্ছে। তার মধ্যে আছে স্টুডেন্ট ফোরাম ফরিদপুর, বাংলাদেশ সমাজ কল্যাণ ফোরাম, বাইসো এবং এর সঙ্গে সার্বিক সহযোগিতায় আরও কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন আছে এবং এসডিসি নামে একটি প্রতিষ্ঠান আছে সার্বিক তত্ত্বাবধানে। তো আমরা এসডিসির একজন প্রতিনিধির সঙ্গে কথা বলছি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ বিপুল হোসাইন, আমি এসডিসিতে কাজ করি বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পে। তো সর্বপ্রথম ধন্যবাদ জানাবো স্টুডেন্ট ফোরাম ফরিদপুর, বাংলাদেশ সমাজ কল্যাণ ফোরাম এবং বাইসোকে, কারণ তারা আজকের এই পরিষ্কার অভিযানে তার এত সুন্দর একটা ভূমিকা তারা রাখতেছে। দীর্ঘদিন যাবৎ এখানে রাস্তার পাশে যেভাবে মানুষজন ময়লা ফেলতেছিল, এতে এলাকার মানুষজন রাস্তাঘাটে চলাচল করে যারা, তাদের জন্য সমস্যা এবং পাশেই যেহেতু হসপিটাল আমাদের ফরিদপুরের বৃহত্তর যে একটা প্রতিষ্ঠান, এদের এই রোগীদের সমস্যা, নানান ধরনের সমস্যার কারণে কিন্তু আমরা অনেক ধরনের ভোগান্তির শিকার হয়েছি। তো এই ময়লাটা পরিষ্কার করার জন্য যে এরা মানে যে ধরনের সাপোর্ট আমাদেরকে দিচ্ছে এবং যেভাবে কাজ করতেছে, এটার জন্য আমরা আসলেই তাদের অনেক অনেক ধন্যবাদ, সবাইকে আন্তরিকভাবেও ধন্যবাদ। এবং বিশেষ করে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের সহযোগিতা করতেছে আমরা এই পৌরসভা, এসডিসি, সিভিল সার্জন কোনো অফিসে কিন্তু ঠিকঠাক মতো কাজ করে কমপ্লিট করতে পারবে না যদি আমাদের জায়গা থেকে আমরা আগায় না আসি। যার কারণে এই বর্জ্য ব্যবস্থাপনার বিষয় যার যার জায়গা থেকে সবারই আগায় আসতে হবে। আগায় আসলে হয়তো আমরা সুন্দর একটা সমাজ আমরা উপহার দিতে পারবো। এবং আমাদের
হচ্ছে আজকে আমরা এখানে কার্যকর
করতেছি। আমরা বেশ কিছুদিন ধরে ফরিদপুর পৌরসভার সাথে যোগাযোগ করেছি এই জায়গাটা এরকম নোংরা দেখে। তো ফরিদপুর পৌরসভার সাথে সোহরাব স্যারের সাথে কথা বলার পরে সোহরাব স্যার আমাদেরকে ফুল সাপোর্ট দিচ্ছে। তার ইসে আমরা হচ্ছে ফরিদপুরে যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এখানে বাংলাদেশ ইয়াংস্টার সোশ্যাল অর্গানাইজেশন আছে, স্টুডেন্ট ফোরাম অফ বাংলাদেশ আছে, এছাড়াও বিভিন্ন প্রতিনিধিরা আছে এখানে কাজ করতেছে, ফরিদপুর পৌরসভার লোক আছে। তো আমরা চাই যে এই জায়গাটা একটা সুন্দর একটা জায়গা হোক। আমরা এখানে পরিষ্কার করার পরে আমাদের ইচ্ছা আছে এই জায়গাটা পুরোটা আমরা ঘিরে দিব, যাতে এখানে আর কেউ ময়লা ফেলতে না পারে। কারণ আমরা
সেবা প্রতিষ্ঠান এখানে কাজ করছে, তার সমন্বয়ক, সেই প্রত্যেকটি প্রতিষ্ঠানের সমন্বয়ক কাজী রিয়াজের সঙ্গে। আসলে এই যে আপনারা এই কাজটা করতেছেন, এটা কি আপনার মানে কোন ধরনের অনুভূতি থেকে এই পরিবেশের জন্য এই কাজগুলো করছেন?
সত্য বলতে আমরা ইতিমধ্যে ফরিদপুরে পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন উদ্যোগ হাতে নিচ্ছি। এর ভিতরে একটা ছিল ল্যাম্পপোস্টের ব্যানার অপসারণ, এবং এইখানে বিভিন্ন ধরনের ব্যানার আমরা অপসারণ করতে যায় যেই বাংলা পরিষ্কার করতে পারে না, তখন থেকেই বাইসো, তারপরে বাংলাদেশ সমাজ কল্যাণ ফোরাম, স্টুডেন্ট ফোরাম অফ ফরিদপুর এর সাথে আমরা যারা সংযুক্ত তারা বিভিন্নভাবে পৌরসভায় ডিসি অফিসে আমরা প্রেশার দিয়ে আসতেছিলাম যে আপনারা উদ্যোগ নেন, আমরা অবশ্যই সহযোগিতা করব। তার প্রেক্ষিতেই পৌরসভা এত সুন্দর একটা কাজের উদ্যোগ নিয়েছে। আমরা আমাদের কথা রেখেছি, আমরা আমাদের অবস্থান থেকে সহযোগিতা করতেছি। কিন্তু আপনারা দেখতে পাইতেছেন যে ময়লার যে পরিমাণ, এই সাধারণ মানুষ হিসেবে আমাদের পরিষ্কার করা খুব কষ্টকর। এখানে যদি একটা ব্যক্তি হইতো কিংবা আরো জনবল হইতো তাহলে কাজ করা সহজ হইতো। আসি নাই, আমরা এই জায়গাটার পরিষ্কার করেই ছাড়বো এবং পরিষ্কার করার পরবর্তী এখানে যেন আর ময়লা না ফেলানো হয়, ফরিদপুর জনগণ যেন আর ভোগান্তির শিকার না হয়, তার জন্য যে উদ্যোগ নেওয়া যায়, আমরা এখানে ঘিরে দিব, এখানে ফুলের বাগান করব, পিছনের দেয়ালে ক্যালিগ্রাফি করা হবে এবং এখানে বিভিন্ন নির্দেশনামূলক আমাদের বার্তা থাকবে, যাতে পরবর্তীতে এখানে কেউ প্রস্রাবের রাস্তা না বানায়, ময়লা ফেলানোর রাস্তা না বানায় এবং ফরিদপুর নাগরিক যাতে সচেতন হয়। আমরা ফরিদপুরবাসীরা আমাদের কাজের পাশে চাইতেছি এবং পরবর্তীতে আপনারা যে কোনো জায়গায় কাজের যদি উদ্যোগ
পরিচ্ছন্ন অভিযানে কথা বলবো প্রাইভেট হাসপাতাল মালিক সমিতির একজন সদস্য ডাক্তার সাকির সঙ্গে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম ডাক্তার সাকিব। আমি ফরিদপুর প্রাইভেট হসপিটাল মালিক সমিতির আহ্বায়ক কমিটির সদস্য। আমরা এই আজকের পরিচ্ছন্নতা কর্মসূচির একটি অংশ হতে পেরে খুবই গর্বিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সংগঠন, যেমন বাইসো আছে, সমাজ কল্যাণ সংস্থা আছে, বিডি ক্লিন আছে, পৌরসভা আছে, এনটিসি আছে। তাদের উদ্যোগে বিশৃঙ্খল পরিস্থিতি, মানুষের যেন হেঁটে যায় নাকে হাত দিলেও তার গন্ধ দূর হয় না, এমন একটা পরিস্থিতি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার সেটা হচ্ছে এখানে যে পরিমাণ হসপিটাল বর্জ্য রয়েছে, এগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। আমাদের সংশ্লিষ্ট যারা আছেন, পৌরসভা, অন্যান্য যারা, তাদের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, তারা যাতে অতি সত্বর এই জায়গাটা পরিষ্কার করে এবং একটা রোল মডেল তৈরি করতে পারে যে এই যুব সমাজ কতটা স্বতঃস্ফূর্তভাবে এই জায়গাটা ঠিক করে দিল এবং ভবিষ্যতে ফরিদপুরের অন্যান্য জায়গাতেও এই কার্যক্রম চলমান থাকবে।
বাইক ঠেলে আনতে এসে বাজার বন্ধ, আমি যা তেল ভরছি পকেটে টাকা নাই, বিকাশে টাকা, ফোন গেছে বন্ধু, কিন্তু টাকা লইতে পারি নাই। বাইক নিয়ে বাখুন্ডা বন্ধ আসতে বাইকে গেছে ফিনিকেল, বাখুন্ডায় ওই ইসের থেকে পাম্পে থেকে একটা গ্যাস এটা হলো
আর আমি আমাদের ফরিদপুর জেলা তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের যে সংশ্লিষ্ট এইচডিসির মাধ্যমে যে ময়লাগুলো দিয়ে থাকেন তাদেরকে ময়লাগুলো দিবেন। কখনোই আশেপাশে অন্য অন্য জায়গায় এই ময়লাগুলো ফেলবেন না। এখানে অনেক থাকে, অনেক রোগের কারণ হতে পারে। আপনাদের কারণে যাতে কোনো একটা মানুষের ক্ষতি না হয়, এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
একজন কোবায় যান, একজন কোবায় যান, একজন ব্যবসা টান দেন। হ্যাঁ।
উপরে রাখো, ময়লা নিয়ে যাবে এগুলা।
মাটি এক পাশে রাখেন বা কাজে লাগলে অন্য লাগাই দিবেন।
ওই যে কোদালটা নিয়ে আসো, কোদালটা। ভাই, আপনারা ক্যারি করবেন?
কেন নষ্ট হবে? স্পেশালি সংগঠন মানে নিজের খায় বনের বাঘ তাড়ানো, এর তো বিকল্প কিছু না, এটাই তো। এটা জায়গা থেকে যদি পুরা টিমে সবাই যদি নিয়ে তাহলে আমার যে কাজের ক্ষতিটা এটা আমাদের হয়ে আসে।
ভাই, শুরু করেন, দেরি হয়ে গেল।
এগুলো কি নিচে নামাই? ও, এগুলো সব রাস্তায় রাখতে হবে না ভাই?